সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে। তো বন্ধুরা, আজকে হচ্ছে কার্তিক পুজো বাড়িতে আছে, তো ঘুম থেকে উঠতে দেরি হলেও একভাবে কিন্তু কাজগুলো করে যাচ্ছি। ঘুম থেকে উঠে একটু চারিপাশটা ঝাড়টাড় দিলাম, ছাদে গিয়েছিলাম, তারপরে এই যে চলে এসেছি নিচের ঘরে। আগে নিচ থেকে কাজটা একটু কমপ্লিট করার চেষ্টা করছি। আর আজকে সারাদিন উপোস থাকতে হবে, তো উপোস থেকে কাজ করতে আমার ভীষণই কষ্ট হয়, তাই সকাল সকাল যতটা পারি সব কাজ করার চেষ্টা করি। ওই জন্য ঘুম থেকে উঠে সব কাজেই তাড়াহুড়ো করে করতে হচ্ছে। আর আজকে নিরামিষ খাবার খেতে হবে আমাদের সবাইকে। আর আমি তো উপোস আছি, আমার যা আসবে সেও উপোস থাকবে, দুজনে মিলেই ঠাকুরের পূজাটা করব। আর ঠাকুরমশাই তো আসবেন। তো রাত্রে ভাত রান্না করেছিলাম, সবজি রান্না করেছিলাম। যেদিন রাত্রে ভাত সবজি রান্না করা হয় সেদিন অনেকগুলো বাসন হয়ে যায়। তো রাত্রে না এইখানে বসে মানে বাইরে বসে থালা বাসন মাজতে একটু অসুবিধা হয়, তাই আর মাজা হয় না। ওই জন্য সকালবেলায় থালা বাসনটা বেশি মাজা হয়। আর যেদিন থালা বাসন বেশি হয়ে যায় সেদিন আর মাজি না, অল্প কিছু থাকলে সেদিন বেসিনেই করে নিই। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো থালা বাসনগুলো কলপারে রেখে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর আবার ঘরটা মুছতেও হবে। দোতলার ঘরটা কিন্তু কালকে বিকালে আমি মুছে ফেলেছি, আর নিচতলাটা সকালেই মুছবো। এরপরে ঠাকুর ঘরটা তো মুছতে হবে। তো এদিকে লাইটও বেরিয়ে গেছে। ছেলেকে বারবার বলছি ঘুম থেকে উঠতে, ও এখন উঠবে না, বলছে 7টা না বাজলে আমি উঠবো না। তো শাশুড়ি মা বলছে এখন কি রান্না করব? তো আমি বললাম সকালে ডাল সবজি আর বেগুন ভাজি করে রাখো, সকালে দুপুরে যে যে বাড়িতে আসবে সবাই খাওয়া দাওয়া করবে, আর তারপরে তো পুজো আছে রাত্রেবেলায়। শাশুড়ি মা বললো তোমাকে আর রান্নার কাছে আসতে হবে না, বাদবাকি যে পুজোর কাজগুলো আছে তুমি করে নাও। তো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে, আর এই যে বেসিনটা এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ঘরটাও মুছবো। আর তার মধ্যে বারবার ছেলেকে ঘুম থেকে ডাকছি। তো নিচের কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি এই যে উপরে, কারণ দূর থেকে ডাকলে ছেলে আর ঘুম থেকে ওঠে না, ওকে যতক্ষণ না হাত ধরে টেনে ওঠানো হবে ততক্ষণ উঠবেই না। ক্লাস 9-এ পড়ে, বড় হয়েছে, হ্যাঁ, মানে সকালে ঘুম থেকে উঠতে একদমই চায় না। তো অনেক বলা কওয়ার পরে, বকাঝকার পরে তবেই ঘুম থেকে ওঠে।
উপরে এসে আমি বারবার বলার পরও বলছে এখনও লাইট হয়নি, আমি উঠবো না। আমি বলছি এত বেলা হয়ে গেছে, তুমি উঠবে না, এত টাইম হয়ে গেছে। তার জন্য কিন্তু জানলা দরজা সব খুলে দিয়েছি যাতে লাইটটা চোখে পড়ে। তারপরে উঠছে না। তারপরে আমি এই যে জোর করে কম্বলটা নিয়ে নিয়েছি আর বকছি যে এখনই ওঠো, উঠে চোখ মুখ ধুয়ে পড়তে বসো। তো কথাই শুনছে না, রাত্রে ঘুমোতেই চায় না। আর যত রাতই হোক না কেন ঘুমোতে চায় না, পড়তে থাকে পড়তে থাকে। কিন্তু আমি এত বলি 12টা বাজলেই ঘুমিয়ে পড়ো, কিন্তু ঘুমোবে না। আবার সকালে দেরি করে উঠবে, সহজে উঠবেও না। তো আমি এত রাগ হচ্ছে তাই জন্য বকাঝকা করছি। আর এই যে বালিশ কাঁথা সব টেনে নিচ্ছি ওকে ঘুম থেকে ওঠানোর জন্য। তো উঠেছে, ওঠার পরও আবার ঝিমাচ্ছে, মানে ঘুমের জন্য। তো এতবার বলছি বাপি তুমি নিচে নামো, আমি ঘরটা ঠিক করি, কারণ একটার পর একটা কাজগুলো করব, কখন কোন কাজে হাত দেবো তখন আর এই ঘরের কাজটা কম মানে করা হবে না, অগোছালো থাকবে। ঘর দোর অগোছালো থাকলে পুজোর দিনে ভালোই লাগবে না, তাই না? আর সকালে উঠে বাসি কাজটা করে ফেলাই ভালো। তো দোতলাটা ঝাড়পোছ দিয়ে গুছিয়ে টুছিয়ে ছেলেকে বললাম তুমি রেডি হয়ে পড়তে বসো, আমি আসি। তো ছাদে এসেছি, ছাদটা ঝাড় দিচ্ছি আর জল দিয়ে ধুয়েও ফেলছি, কারণ একটু পরেই আমার দেওর আসবে আর ও এসে চাঁদা টানাবে, মানে উপরে একটা ছাউনি মতো টানাবে, ঠাকুর ঘরটা বানাবে, ওই জন্য। তো দেখো বন্ধুরা, আমার ফুলের গাছগুলো একটু সরিয়ে দিচ্ছি, কারণ এই জায়গাটায় পুজো হবে, তাই জন্য সবগুলো আমি একটু দেওয়ালের পাশেই রেখে দিচ্ছি। এবার অনেকগুলো টব এনেছি আর অনেক ফুল গাছও লাগিয়েছি। মানে এত ফুল প্রেমিক হয়ে গেছি, গাছ মানে এত গাছ লাগাতে শখ করছে, আমার বাড়িতে তো জায়গা নেই, তাই এই যে টব কিনে এনে এনে আমি ফুলের গাছগুলো লাগিয়ে দিচ্ছি। প্রতিদিনই প্রায় কিছু না কিছু ফুল গাছ বাইরে থেকে আসার পথে, বাজারে যখন যাই আসার পথে যেটা ভালো লাগে সেটাই কিনে নিয়ে আসি। দেখো বন্ধুরা কত গাছ, কত টব করেছি। এরপরে ভেবেছি মাটির টব কিনে নিয়ে আসবো। তো মাটির টবের যেখানে আছে সেখানে একটু বেশি দূরে, সেখানে একা যাওয়া যাবে না, তাই পরে যাব। আর দেখো এই টবটায় কিছু সবজি গাছ আছে, গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এদিকে আমার দেওর কার্তিক ঠাকুর নিয়ে এসছে বন্ধুরা, চলো ঠাকুর ঘরে রেখেছে তোমাদের দেখাই। ঠাকুরটা এবার বেশ বড়, মানে প্রতিবার আমার ছেলে তো ঠাকুর নিয়ে বিসর্জন দিতে যায় একাই পারে, কিন্তু এবার ঠাকুরটা এত বড় ও একবার একা নিতে পারবে না। তো বন্ধুরা ছাদটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি সব উপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন আমাকে একটু স্টেশনে যেতে হবে, কারণ আজকে পুজো, তো পুজোর দিনে ফুল আর মিষ্টি এগুলো শুধু বাকি ছিল কিনতে, ফুল মিষ্টি দই আর বাদবাকি সব কিছুই কিনে নিয়ে এসেছিলাম, কারণ পুজোর দিন এইগুলো না কিনলে যদি আগে থেকে কেনা হয় তাহলে ফ্রিজে রাখা হবে, আর ফ্রিজে অনেক সময় মাছ মাংস এগুলো থাকে তো তখন রাখাটা অসুবিধা হবে। ওই জন্য আমি ভাবলাম যেদিন পুজো ওই দিনই নিয়ে আসবো। ওই জন্য আমি এই যে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো বাইরে থেকে এই যে বন্ধুরা নিয়ে এসেছি, দেখো ফুল নিয়ে এসেছি, মালা, তুলসী পাতা, বেলপাতা, তারপর আমের পল্লব, সেই সঙ্গে দই নিয়ে এসেছি, মানে দধিকর্মা হবে, পুজোর দিন দই লাগবে, মিষ্টি, এই সবই যা যা লাগবে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আমার একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে আবার ঠাকুরের পুজোর প্রসাদগুলো বানানো মানে তৈরি করছিলাম। সুজি, লুচি, তারপর নাড়ু, বেশ কিছু জিনিস তৈরি করেছি। করার পরে এই যে এক হাঁড়ি খিচুড়ি বানানো হচ্ছে। তো যাকে বললাম তুলে দিতে, তো দুইজনে মিলে সব কিছু গুছিয়ে এই যে যা সব রান্না করছে, আর আমি এদিকে ঠাকুরের সব কিছু গোছাচ্ছি। তো বন্ধুরা ঠাকুরের সব কিছু 6টার মধ্যে গোছানো হয়ে গেছে। এখন ঠাকুরমশাই আসলে পুজো করা শুরু হবে। দেখো বন্ধুরা এই যে ঠাকুরের ওখানে সব কিছু গোছানো হয়ে গেছে। তো পুজো 8টার মধ্যে হয়ে গেছিলো। তারপরে এই যে রাত্রেবেলা আবার সব কিছু গুছিয়ে একটা লাইট জ্বালিয়ে নিচে চলে যাচ্ছিলাম ঘুমানোর জন্য। তো বন্ধুরা এত সময় ধরে তো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাইকে গুড নাইট, টাটা বন্ধুরা, আবার দেখা হবে।